ইতিহাসের পাতা ঘাটতে গিয়ে নেইমারের ইতিহাস দেখলে আপনি আঁতকে উঠবেন। ফুটবল ইতিহাসে সেরা কামব্যাকের গল্পটি এই মহানায়কের নামেই লেখা আছে। শেষ পাঁচ মিনিটে দুর্ধর্ষ তিন গোলে অবদান রেখে সে বুঝিয়ে দিয়েছিল ফুটবল তার পায়ের জাদু। সেদিন অবাক হয়েছিল মাঠে থাকা হাজার হাজার দর্শক, কোচ, এমনকি সতীর্থ লিওনেল মেসিও। সবাই অবাক হয়ে তাকিয়েছিলেন ব্রাজিলিয়ান এই সুপারস্টারের দিকে। কি হয়েছিল সেদিন? পাঁচ মিনিটে নেইমার কি করেছিল? কেনই বা এই সময়টাকে বলা হয়ে থাকে ইতিহাসের সেরা কামব্যাক? চলুন বিস্তারিত দেখি। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড ষোলোয় কোয়ার্টার ফাইনালের লক্ষ্যে মাঠে নেমেছিল পিএসজি বনাম বার্সেলোনা। নেইমার, মেসি, সুয়ারেজের মতো বাঘা বাঘা তারকা থাকতেও প্রথম লেগে পিএসজি চার শূন্যর ব্যবধানে হারিয়েছিল বার্সাকে। অর্থাৎ দ্বিতীয় লেগে বার্সাকে ম্যাচ জিতে করতে হবে পাঁচটি গোল। সবাই হাল ছেড়ে দিয়েছিল। স্বাভাবিকভাবে এমন ব্যবধানে ম্যাচ জিতা সত্যি অসম্ভব। কিন্তু সেদিন ব্রাজিলের এক নায়ক বলেছিল, এটা সম্ভব, আমরা এটা করে দেখাবো, যেভাবেই হোক না কেন আমরা দলকে ম্যাচ জেতাতে চাই। দুই হাজার সতেরো সালের আট মার্চ অনুষ্ঠিত হয় এই ম্যাচের দ্বিতীয় লেগ। ম্যাচের শুরু থেকেই ক্ষিপ্ততা আর দক্ষতা দেখাতে শুরু করেন নেইমার। এ ম্যাচে যেন আবির্ভাব হয় কোনো এক নতুন নেইমারের। এই নেইমারকে তো কেউ চেনে না। ম্যাচের তিন মিনিটেই লুইস সুয়ারেজ পেয়ে যায় প্রথম গোলের দেখা। এরপর নেইমারের ক্ষিপ্ততায় একের পর এক আক্রমণ সাজাতে থাকে বার্সা। এদিন যেন নেইমারকে কোনোভাবেই আটকাতে পারছিল না পিএসজি। নেইমারকে আটকাতে একের পর এক ফাউলই বেছে নিয়েছিল তারা। ম্যাচের চল্লিশ মিনিটে লেভিনের আত্মঘাতী গোলে বার্সা পায় দ্বিতীয় গোলের দেখা। ম্যাচের পঞ্চাশ মিনিটে ক্ষিপ্ত থাকা নেইমারকে ডিবক্সের ভিতর ফাউল করে ফেলে দেওয়া হয়। এতে বার্সা পেয়ে যায় পেনাল্টি। পেনাল্টিতে গোল করে দলকে এগিয়ে নেন লিওনেল মেসি। তবে যেমনটা ভাবছিলেন এই ম্যাচের গল্প ফুটবল বিধাতা তেমন ভাবে লেখেননি। বাষট্টি মিনিটে বার্সার কফিনে শেষ প্যারাটা পুড়ে দেন এডিনসন কাভানি। এতেই স্তব্ধ হয়ে যায় ক্যাম্প ন্যু। আশা ছেড়ে দেন বার্সা কোচ লুইস এনরিক। শুধু কি তাই, স্তব্ধ হয়ে যান লিওনেল মেসিও। তবে সেদিন একজন দমে যায়নি, নামটা কি কমেন্ট করে জানান। বার্সা গোল হজমের পর লিওনেল মেসি ম্যাচের সম্পূর্ণ দায়িত্ব দেন নেইমারের উপর। আবারও শুরু হলো খেলা। ডিবক্সের বাইরে নেইমারকে ফাউল করে ডিমারিয়া। এই পজিশনে আটাশি মিনিটে বার্সা একটা ফ্রি কিক পায়। তবে এই ফ্রি কিকের দায়িত্ব নেইমারের কাছে বুঝিয়ে দেন মেসি। শট করেন নেইমার এবং করেন অসাধারণ গোল। এই ফ্রি কিকটা বার্সার ইতিহাসের সেরা ফ্রি কিকের একটি হয়ে রয়েছে। এর দুই মিনিট পর সুয়ারেজকে আঘাত করে পেনাল্টি পায় বার্সা। পেনাল্টি নিতে আসেন নেইমার জুনিয়র। সেদিন বার্সা নেইমারের উপরই আস্থা খুঁজে পেয়েছিল। পেনাল্টিতে অসাধারণ গোল করেন নেইমার। এমন পরিস্থিতিতেও পাঁচ গোল করে ম্যাচ সমতা এনেছে বার্সা। এর কিছু সময়ের পরে চলে আসে সেই মাহিন রোখন। ম্যাচের এই মোমেন্টটা লক্ষ্য করুন। ডিবক্সের কিছুটা সামনে নেইমারের পায়ে বল।